এই বন্ধুরা, আপনারা কি জানেন কোন খাবার খেলে চোখের দৃষ্টি কয়েক গুণ বৃদ্ধি পায়? কোন ফল নিয়মিত খেলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? চিনির সাথে কি ব্যবহার করলে গায়ের রং দ্রুত ফর্সা হয়? জিরার সাথে কি খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? কোন ফল খেলে মানুষের বুদ্ধি কয়েক গুণ বৃদ্ধি পায়? কমলা খাওয়ার পর কি খেলে আপনি অসুস্থ হয়ে যাবেন? এরকম অজানা সকল প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। কোন খাবার খেলে চোখের দৃষ্টি কয়েক গুণ বৃদ্ধি পায়? দই, ডিম, মধু নাকি ভুট্টা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভুট্টা। কোন ফল নিয়মিত খেলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? আপেল, কমলা, বেদানা নাকি কলা? এখানে সঠিক উত্তরটি হবে বেদানা। কোন প্রাণীর মস্তিষ্ক তার শরীরের থেকেও কয়েক গুণ বড় হয়? প্রজাপতি, মৌমাছি, পিঁপড়ে নাকি সাপ? এখানে সঠিক উত্তরটি হবে পিঁপড়ে। কোন খাবার হজম হতে সবচেয়ে বেশি সময় লাগে? ভাত, মাংস, রুটি নাকি নুডলস? এখানে সঠিক উত্তরটি হবে মাংস। কোন ফল খেলে মানুষের বুদ্ধি কয়েক গুণ বৃদ্ধি পায়? নাশপাতি, লিচু, কলা নাকি আপেল? এখানে সঠিক উত্তরটি হবে কলা। কলা খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। দেখা গেছে যে বুদ্ধি বাড়ানোর ক্ষেত্রে এই ফল কার্যকরী। এই ফলে রয়েছে এমন কিছু ফ্ল্যাভোনয়েডস যা স্মৃতিশক্তি বৃদ্ধি করতে পারে। গবেষণায় প্রমাণ মিলেছে এই ধরনের ফল প্রতিদিন দুটি খেলেই অনেক সমস্যা দূর করা যায়, এমনকি ভুলে যাওয়ার আশঙ্কাও কমে যায়। কমলা খাওয়ার পর কি খেলে আপনি অসুস্থ হয়ে যাবেন? মাখন, ঘি, টক দই নাকি দুধ? এখানে সঠিক উত্তরটি হবে দুধ। দুধ খাওয়ার পর পর কমলা বা আঙ্গুরের মতো টক জাতীয় ফল খাওয়া থেকে বিরত থাকুন। এই জাতীয় ফলে সাইট্রিক অ্যাসিড ও ভিটামিন সি থাকে, যা দুধের সঙ্গে অ্যাসিডিটি সৃষ্টি করতে পারে। দুধ হজম হতে বেশ খানিকটা সময় লাগে। এই সময় টক জাতীয় ফল খাওয়া থেকে দূরে থাকাই ভালো। এছাড়া টক ও দুধের মিশ্রণ গ্যাস ও বুক জ্বালা পড়ার মতো শারীরিক সমস্যা দেখা দিতে পারে। দুধের প্রোটিন এবং ফলের অ্যাসিড একসঙ্গে পেটে গেলে হজমের সমস্যা হওয়ার আশঙ্কা থাকে।
তার ফলে পেট ফাঁপা, পেট ব্যথার মতো সমস্যা হতে পারে। পৃথিবীর সবচেয়ে বড় রেল স্টেশন কোন দেশে অবস্থিত? জাপান, আমেরিকা, চীন নাকি রাশিয়া? এখানে সঠিক উত্তরটি হবে আমেরিকা। বাসি ভাত খেলে কোন রোগ ভালো হয়ে যায়? ডায়াবেটিস, পেট ব্যথা, কোষ্ঠকাঠিন্য নাকি হৃদরোগ? এখানে সঠিক উত্তরটি হবে কোষ্ঠকাঠিন্য। কোষ্ঠকাঠিন্য অব্যর্থ ওষুধ হচ্ছে বাসি ভাত। ভাত যেমন হজম করা সহজ, তেমনি কোষ্ঠকাঠিন্য দূর করতেও সাহায্য করে ভাত। এতে থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্যের সমস্যাকে দূরে রাখে। অনেকে মনে করেন ভাত খেলে বুঝি পিছু নিবে কোষ্ঠকাঠিন্য, তাই তারা এই পুষ্টি খাবার এড়িয়ে চলেন। তবে এই কথার কিন্তু তেমন কোনো ভিত্তি নেই, কারণ বেশিরভাগ বাঙালি বাড়িতে ব্যবহৃত হয় চামরমণি, মিনিকেটের মতো সিদ্ধ চাল। আর এসব চালে পর্যাপ্ত পরিমাণে ফাইবার রয়েছে, যার ফলে এসব চালের ভাত খেলে কোষ্ঠকাঠিন্যের ফাঁদে পড়ার আশঙ্কা কম থাকে না। পেঁপে খাওয়ার পর কি খেলে মানুষ মারা যেতে পারে? লেবু, কলা, পান নাকি ভাত? এখানে সঠিক উত্তরটি হবে লেবু। পেঁপের সঙ্গে কখনো ভুলেও লেবু খাবেন না। এই দুটি ফল একসঙ্গে খেলে শরীরে হিমোগ্লোবিনের মাত্রা কমে যেতে পারে, পেটের নানা সমস্যা হয়। অনেকে পেঁপের উপর লেবুর রস ছড়িয়ে দেন, এতে খেতে সুস্বাদু লাগলেও শরীরের জন্য একেবারেই ভালো নয় এ ধরনের খাদ্যাভ্যাস। পেঁপের সঙ্গে লেবু খেলে শরীর খারাপ হয়ে যেতে পারে। আপনি যদি পেঁপে খান স্যালাদে, তবে সেখানে লেবু মেশাবেন না, এতে সমস্যা তৈরি হতে পারে। আসলে লেবুর সঙ্গে পেঁপে খেলে হিমোগ্লোবিন কমে যেতে পারে। চাঁদের আলো পৃথিবীতে আসতে কত সময় লাগে? এক দশমিক তিন সেকেন্ড, এক সেকেন্ড, এক দশমিক পাঁচ সেকেন্ড নাকি দুই সেকেন্ড? এখানে সঠিক উত্তরটি হবে এক দশমিক তিন সেকেন্ড। রান্না করা খাবারে কোন ভিটামিন থাকে না? Vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? এখানে সঠিক উত্তরটি হবে ভিটামিন সি থাকে না। কোন শাক মানসিক চাপ কমাতে সাহায্য করে? কলমি শাক, লাল শাক, লাউ শাক নাকি পালং শাক?
এখানে সঠিক উত্তরটি হবে পালং শাক। মানবদেহের সবচেয়ে বড় অঙ্গের নাম কি? কিডনি, লিভার, মস্তিষ্ক নাকি পাকস্থলী? বন্ধুরা, আপনারা এই প্রশ্নের উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানিয়ে দিবেন। চায়ের সাথে কি খেলে শরীর সবসময় সতেজ থাকে? দারুচিনি, এলাচ, লবঙ্গ নাকি চিনি? এখানে সঠিক উত্তরটি হবে এলাচ। পুষ্টিবিদদের মতে সকালে এবং খাওয়ার পরে মশলা দেওয়া পা চা পান করা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। অতিরিক্ত তেল মশলা খাবারের পরে হজমে সহায়তা করে এই পানীয়। মশলা চা পান করলে টক্সিন দূর হয়। যারা উচ্চ কোলেস্টেরল, উচ্চ রক্ত সমস্যায় ভুগছেন তাদের ডায়েটে এই এলাচ চা রাখা খুবই জরুরি। এলাচ চা হাইপারটেনশনের মতো সমস্যা দূর করে, পাশাপাশি খারাপ কোলেস্টেরলের মাত্রা কমিয়ে দেয়। এতে হার্টের স্বাস্থ্য ভালো থাকে। চিনির সাথে কি ব্যবহার করলে গায়ের রং দ্রুত ফর্সা হয়? পেঁয়াজ, লেবু, রসুন নাকি আদা? এখানে সঠিক উত্তরটি হবে লেবু। জিরার সাথে কি খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? লেবু, হলুদ, আদা নাকি গুড়? এখানে সঠিক উত্তরটি হবে আদা। কি খেলে শরীরের রক্তের অভাব দ্রুত পূরণ হয়? পেয়ারা, আঙ্গুর, খেজুর নাকি কিশমিশ? এখানে সঠিক উত্তরটি হবে কিশমিশ। কোন ফল খেলে লিভার ভালো থাকে? আম, আনারস, পেঁপে নাকি কলা? এখানে সঠিক উত্তরটি হবে পেঁপে। বন্ধুরা, আপনারা আমার এই gk Bangla study চ্যানেলটি কোন কোন জায়গা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। সেই সাথে আপনাদের আরেকটি নিউজ জানাচ্ছি যে এই ভিডিওগুলো তৈরি করার সময় আমাকে অনেক কষ্ট করতে হয়, তাই আপনাদের কাছে অনুরোধ যে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। পেঁপেতে থাকা ড্যান্ডেলিয়ন মিল্ক থিসল লিভার সুস্থ রাখতে সাহায্য করে। লিভারে থাকা সমস্ত অপ্রয়োজনীয় বস্তুকে বের করে তাকে বিভিন্ন রোগ থেকে বাঁচায় এই অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ পেঁপে। পেঁপে পাতার রস পান করলে হজম শক্তি বাড়ে, শরীরে দ্রুত প্রোটিনের চাহিদা পূরণ করে। পাকা পেঁপে ফল বা জুস হিসেবে খাওয়া হয়। কোন পাতার রস খেলে পেটের ব্যথা সহজেই দূর হয়? বাসক পাতা, নিম পাতা, থানকুনি পাতা নাকি তুলসী পাতা?
এখানে সঠিক উত্তরটি হবে থানকুনি পাতা। কোন শাক বেশি খেলে কিডনিতে পাথর হয়? কচুর শাক, লাল শাক, পালং শাক নাকি কলমি শাক? এখানে সঠিক উত্তরটি হবে পালং শাক। পালং শাকের মধ্যে রয়েছে অক্সালিক অ্যাসিড, যা কিডনির পাথরের সমস্যাকে বাড়িয়ে তুলতে পারে এবং আপনার অবস্থার অবনতি ঘটাতে পারে। সেগুলি খাওয়া আপনার পাথরকে আরও বেদনাদায়ক করে এবং ভেঙে যাওয়ার সম্ভাবনা কম। তাই আপনাকে অবশ্যই পালং শাক খাওয়া এড়িয়ে চলতে হবে। কোন ফল খেলে মুখের ব্রণ ভালো হয়ে যায়? কলা, আনারস, আপেল নাকি ড্রাগন ফল? এখানে সঠিক উত্তরটি হবে আপেল। খিচুড়ি খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়? সুগার, আলসার, দৃষ্টিশক্তি নাকি কোষ্ঠকাঠিন্য? এখানে সঠিক উত্তরটি হবে কোষ্ঠকাঠিন্য ভালো হয়ে যায়। কোন পাতা খেলে চুল পড়া বন্ধ হয়ে যায়? আম পাতা, জাম পাতা, পুদিনা পাতা নাকি পান পাতা? এখানে সঠিক উত্তরটি হবে পান পাতা। মানুষের শরীরে সবচেয়ে নোংরা অঙ্গ কোনটি? কান, ঠোঁট, নাভি নাকি নাক? এখানে সঠিক উত্তরটি হবে নাভি, কারণ নাভিতে প্রায় ছয়শো ধরনের বেশি ব্যাকটেরিয়া বসবাস করে থাকে। নাভি নোংরা হলেও তবু এটি আমাদের জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ অঙ্গ। কোন গাছের পাতা মিলন করার আগে খেলে পুরুষের শক্তি দশ গুণ বেড়ে যায়? উত্তরটি হচ্ছে মিলন করার আগে তুলসী পাতা খেলে পুরুষের শক্তি দশ গুণ বেড়ে যায়। বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।